হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? নতুন একটা ভিডিও নিয়ে আমি চলে এসেছি তোমাদের মাঝে। আর আমি আজকে দেখাবো যে কি করে Honda C B one twenty five Hornet সঙ্গে তোমরা ব্লুটুথ কানেক্টিভিটি করতে পারো, সেটাই তোমাদের আজকে দেখাবো। তার আগে সর্বপ্রথমে আগে কি করতে হবে, আগে এখানে গিয়ে একটা অ্যাপস তোমাদের ডাউনলোড করতে হবে, যার প্লে স্টোর আছে প্লে স্টোর থেকে, আর যার আইফোনে তার যেতে হবে অ্যাপ স্টোরে। অ্যাপ স্টোরে গেলাম, আর এ দেখো রোড সাইন দেখা যাচ্ছে, আমি কাছে নিয়ে দেখাচ্ছি। রোড সাইন নামে একটা অ্যাপ আছে, সেই অ্যাপসটা তোমাদের ডাউনলোড করতে হবে। দেখতে এরকম লাগবে, আমি সার্চ করে রেখেছি। তো রোড সাইন, এই দেখো এরকম লোগো থাকবে। তো আমি ডাউনলোডে বসিয়ে দিয়েছি, ডাউনলোড হতে একটু টাইম লাগবে, আর তার আগে ডাউনলোড হতে থাকুক, আমি তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই। তারপরে গিয়ে সেটিংয়ে যেতে হবে। সেটিং গিয়ে সেটিংটা তোমরা দেখো ভালো করে। এই যে সেটিংয়ে গেলাম, ডিসপ্লে ফাংশন জেনারেলে যাবে। জেনারেল থেকে এর নিচের দিকে আসলেই ব্লুটুথ পেয়ারিং রিসেট। তো দেখো ভালো করে, এখানে যেতে হবে। আমি এখান রেখে দিলাম, আর দেখি অ্যাপসটা কত দূর ডাউনলোড হলো কিনা। তো দেখো অ্যাপসটা অন হয়ে গেছে, আমি একে ওপেন করব। সব অ্যালো করতে হবে, নেক্সট নেক্সট অ্যাগ্রি করো, অ্যাগ্রি করে নেক্সট করো, সব অ্যাগ্রি করো, নেক্সট করো। এটা তোমরা অবশ্যই জানবে। সিগিন করবো আমি এখানে। দেখো যারা আইফোন স্টোর আইফোনে করবে, যারা প্লে স্টোর প্লে স্টোর করবে, গুগলে করতে পারো। নেক্সট করব, নেক্সট করব, নেক্সট করব। এই যে তোমার ভেহিকাল চলে এসছে, বাইক চলে এসছে, তোমার কোনটা বাইক সেটা তুমি করতে পারবে। এটা হোন্ডার এসে থেকে কাজ করবে। দেখো আমি হোন্ডায় করে দিলাম আমারটা C B one twenty five Hornet. Next. এবার আমি এই এই সেটিংগুলো দেখাচ্ছে, দেখো এখানে আমি এখানে এই সেটিংটা করে এসছে না। তো আমি এখানে দেখো সব সেটিং আছে, নিচে যাব, ফাইন্ড ডিভাইস, দেখো সিলেক্ট মোটরসাইকেল, ফাইন্ড ডিভাইস যাচ্ছে। আমি ততক্ষণে কি করব, এখানে ফাইন্ড রেখে আমি এখানে ডবল ক্লিক করতে হবে। প্রসেসিং, দেখো প্রসেসিং হচ্ছে, ডবল ক্লিক না, একটু এই বাটনটা ব্যাস চেপে ধরে রাখতে হবে, আর এটাকে ট্রাই এগেইন, ফাইন্ড ডিভাইস।
তো দেখো তো দেখো এখানে কানেক্টি কানেক্টেড দেখাচ্ছে, connected C B one twenty five Hornet, আর এখানে ফিনিশ দেখাচ্ছে। তো আমি এখানে নেক্সট করব, আবার নেক্সট করব, next next, hello hello hello. Setting গিয়ে আমি এর সব কিছু অন করতে হবে, অলওয়েজ, নেক্সট নেক্সট নেক্সট। দেখো স্টার্ট টিউটোরিয়াল সব দেখাচ্ছে তোমাকে। এখন আমি এটা স্টার্ট করে দিয়ে নেক্সট করব, নেক্সট করব, নেক্সট করব। তাহলে কি কি গেল? তুমি এখান থেকে কন্ট্রাক্ট, কল, নেভিগেশন, মিউজিক সব কিছু করতে পারবে। দেখো মিউজিক, ভলিউম, নেভিগেশন তিন তিনটে এসে গেছে না, দেখতে পাচ্ছ? তো আমি এখন ফোনে যাব, ফোনে গিয়ে ব্যাক করবো ওটাকে। ফোনে এটা চাপলে ব্যাক হয়, দেখো ব্যাকে চলে এসছে, এই যে নেভিগেশন চলে এসছে। তো এখান থেকে তুমি লোকেশন দেখতে পারবে। আর আমি যদি এখানে মিউজিক চাপি তাহলে মিউজিকও দেখাতে পারবে।
Music app help. Check the app when parked safely, or press right to retry.
দেখো
Press left to cancel.
মিউজিকে আসলে আওয়াজ দিচ্ছে যে মিউজিকে সেফলি তোমাকে চালাতে হবে। আমি কেটে দিলাম।
Returning to main menu.
আর ভলিউমে দেখি ভলিউমে কি আছে, volume থেকেও তুমি আপডেট করতে পারবে।
Music. Volume control. Press up to increase. Press down to decrease.
তাহলে এই মাইকটা এটা থেকে তুমি ভলিউম, নেভিগেশন, ম্যাপ সব কিছু করতে পারে। তাহলে যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করে দিও। আর বাদবাকি কোনো আপডেট পেলে আমি তোমাদেরকে অবশ্যই জানাবো।